প্রিয় বন্ধুরা, আপনাদের যদি বাড়ির সাইডে বা ছাদে জায়গা থাকে, তাহলে এরকম গাছ লাগাতে পারেন। বিভিন্ন ধরনের গাছ, যেরকম পেঁপে গাছ, যা গাছ মনে হয় সেই গাছই লাগাতে পারেন। আপনাদের মাঝে একটি গাছের ভিডিও নিয়ে আসলাম। তো এটা হলো রাস্তার সাইডে দোকানের পাশে অল্প একটু জায়গা ছিল, সেই জায়গাটাতে দেখেন ভাইটি কত সুন্দর বিভিন্ন আইটেমের গাছ লাগাইছে। এখানে অনেক রকমের গাছ আছে, যেমন লেবু গাছ, আরও অনেক গাছ আছে যেটির নাম আমি জানি না। তো আপনারাও ইচ্ছে করলে আপনাদের বাড়ির ছাদে বা বাসার সামনে যদি কোনো খালি জায়গা থাকে, তাহলে এই জায়গাটা আপনার খালি রাখবেন না। এই জায়গাতে আপনারা বিভিন্ন রকমের গাছ লাগাতে পারেন, ফুলের গাছ বা ধনিয়া পাতা বা বিভিন্ন আইটেমের গাছ লাগাতে পারেন। তাতে আপনার দেখতে পরিবেশটাও সুন্দর হবে এবং গাছ থেকে যদি ফল হয়, সে ফলটাও আপনি খেতে পারবেন। তো জায়গাগুলো আপনারা পরিষ্কার রাখবেন এবং গাছ লাগানোর চেষ্টা করবেন, কারণ গাছ সৌন্দর্য, গাছ আমাদের অক্সিজেন দেয়, প্রকৃতির একটা সৌন্দর্য হলো গাছ। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে রাস্তার সাইডে ড্রেনের পাশে কিছু বালতির ভিতরে, টবের ভিতরে গাছগুলো লাগানো হয়েছে। এখন দেখতে এতটা সুন্দর লাগে যা বলার মতো না। তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো যে আপনাদের যদি কোনো রকমের খালি কোনো জায়গা থাকে, তাহলে এই জায়গাতে আপনারা বিভিন্ন রকমের গাছ লাগাতে পারেন। তাতে আপনার পরিবেশটাও সুন্দর হবে এবং আপনি গাছের ফলও খেতে পারবেন। তো এভাবেই আমরা আমাদের যে অবশিষ্ট যে জায়গাগুলো আছে, এগুলাতে আমরা গাছ লাগাবো। গাছ কিন্তু আসলে আমাদের জন্য খুবই সৌন্দর্য একটি পরিবেশ এবং খুব সুন্দর রাখে। এই যে দেখেন ভাইটি যে গাছ লাগাইছে, তাতে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। এই যে পেঁপেগুলো ধরছে, এই পেঁপেগুলো একসময় বড় হলে ভাইটি খেতে পারবে। তো ভাইটি হলো আমাদেরই পরিচিত একটি ভাই। তো যেখানে আমরা চাকরি করি, ডিউটি করি, তার পাশেই একটি দোকান, ছোট টং দোকান। ওই টং দোকানেই ভাইটি, টং দোকানের সাথে যে জায়গাটা আছে ড্রেনের পাশে, তো সেই জায়গাতেই ভাইটি গাছটি লাগাইছে। তো এখান থেকে ভাই কিছুদিন পর ফল খেতে পারবে। তো এরকম আপনারাও আপনাদের যে জায়গা আছে, অবশিষ্ট যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো পরিষ্কার করে মাটি থাকলে ওখানে গাছ লাগাবেন। আর যদি জায়গা না থাকে, তাহলে এরকম টবের ভিতরে বা বালতির ভিতরে গাছ লাগাতে পারেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, তো এটা হলো আমাদের দেশি ধনিয়া পাতা না, কিন্তু এটা একটা ধনিয়া পাতা যেটা অনেকেই চিনে, অনেকেই খেয়ে থাকেন। তো এরকম ধনিয়া পাতা গাছও লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার উপকৃত হবে। এখান থেকে আপনার রান্না করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। নিজের আবাদ করা ফসল খেতে যে কতটা স্বাদ, যে ফসল করে সেই তো জানে। এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা ইচ্ছা করলে এখন এখান